বেকার ছেলেরা নাকি বসে বসে বাবার অন্ন ধ্বংস করে। আমিও তার ব্যতিক্রম নয়। আমার মাথার উপর বেকারত্বের আজ অভিশাপ। রঙিন স্বপ্নগুলো এখন শুধুই মাত্র মরীচিকা। চলার পথে নেমে আসছে ক্রমশই বিদঘুটে অন্ধকার। ফাইল ভর্তি সার্টিফিকেট আর টেবিলের উপরে রাখা মোটা মোটা বইয়ের স্তর বেকার ছেলেদের শুধুই হতাশার সাগরে ডুবিয়ে রাখে। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে নিজেকে নিজের যোগ্যতা প্রমাণ করতে লক্ষ বেকার ছেলেদের লড়ে যেতে হয় বেকারত্ব ঘোচানোর যুদ্ধে। তবুও বেকার ছেলেগুলোকে নিয়ম করে পরিবার, আত্মীয় স্বজন আর প্রতিবেশীর কাছ থেকে ভর্ৎসনা শুনতে হয়। দিনের পর দিন হাসপাতালে ঝোড়ঝাপ করে যেই মানুষটিকে সে বাঁচিয়েছিল, সেও একদিন সেই ছেলেটাকে বেকারত্ব নিয়ে কটু কথা বলতে দ্বিধাবোধ করে না। যেই মানুষগুলো বেকার ছেলেদের সাহায্য ছাড়া একদিন চলতে পারতো না, সেই মানুষগুলোই আবার পিছে তাদের বেকারত্ব নিয়ে পরিহাসে মেতে ওঠে। নিত্যদিনের উপহাস আর অপমান মানিয়ে নিতে শিখে যায় তারা একসময়। সেই জন্যই হয়তো বেকার ছেলেদের আত্মসম্মানবোধ সবচাইতে নিম্ন স্তরে। অনিশ্চিত ভবিষ্যতা নিয়ে বছরের পর বছর কাটিয়ে দেয় তারা। কোনো কোনো বেকার ছেলের মাথার উপর থেকে যখন পরিবার নামক বটবৃক্ষের ছায়া সরে যায়, সেই ছেলেগুলো তখন যাযাবর হয়ে বন্ধুদের ম্যাচে কিংবা স্টেশনের কোনো এক কোণে মাসের পর মাস কাটিয়ে দেয়। টিউশনের হাজার পাঁচেক টাকা দিয়ে অনাহার বা অর্ধাহারে চলতে থাকে তাদের জীবন। তবুও বেকার ছেলেদের পিঠে হাত বুলিয়ে কেউ অনুপ্রাণিত করতে আসে না। যেদিন অপেক্ষায় আর ধৈর্যের বাঁধ ভেঙে যায়, প্রিয়তমা তার প্রিয় দ্বিগুণ বয়সের একটা মানুষের হাত ধরে চলে গিয়েছে তাকে কিছু সান্ত্বনা শুনিয়ে। বেকারত্বের অভিশাপে সেদিনও আমি অসাড় ছিলাম। একদিন প্রতিটি ছেলেরই বেকারত্ব ঘুচে যাবে, পরিবার, আত্মীয় স্বজন আবার তাদেরকে সাদরে গ্রহণ করবে। প্রিয়তমার থেকেও লক্ষ্মী একটা বউ ঠিকই জুটে যাবে। শুধু বেকারত্বের অভিশাপে নির্মম বাস্তবতার কষাঘাতে ক্ষতচিহ্নগুলো থেকে যাবে আমাদের মতো প্রতিটি বেকার ছেলেদের হৃদয়ের মধ্যে। দেশ তাপের পক্ষ থেকে তোমার বন্ধু আমি তাপস বলছি। বন্ধু, ভিডিওটা যদি তোমার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এরকম ভিডিও প্রতিনিয়ত তুমি সবার আগে পেয়ে যাও। আজকে এই অবধি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, নিজের খেয়াল রেখো।